কোথায়? অ্যাঞ্জেল, ওই অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল,
কি হয়েছে?
ওই
কি হয়েছে এটা কি?
I love you.
আমি পারবো না।
I love you.
না বলছি না।
ভালোবাসো না?
আমি ভালোবাসতে পারবো না।
পাবা না?
না।
কোনোভাবেই পাবা না?
না বলছি তো না।
পাবা না?
পাগল না আর কিছু তুই? এই, আরে কি হলো তোর? কি রে, কি হয়েছে বল না। কি হয়েছে বল না, কি হয়েছে? কি রে, কি হয়েছে? হ্যাঁ বল না, কি হয়েছে? কি হয়েছে বল না।
ভালোবাসবি আমায়?
আমি পারবো না রে তোকে ভালোবাসতে। এই কি হলো আবার? কি রে, কি হয়েছে বল না।
আমাকে ভালোবাসতে পাবি কি না?
না।
ভালোবাসবো না?
না, কিন্তু তুমি ওরকম করতেছো কেন?
তুমি আমাকে ভালোবাসো না এই জন্য। মা কয়া দিন, মা কয়া দিন।
আরে কি করতেছিস এগুলা? পাগল হলে নাকি?
ভালোবাসবা কি না?
না, বাসবো না আমি।
কেন বাসবা না?
কি করতেছিস এগুলা?
তুমি যে ভালোবাসো না আমাকে।
প্লিজ এরকম করিস না, প্লিজ প্লিজ এরকম করিস না।
তাহলে ভালোবাস।
আমার ভালোবাসার সাথে তোর সাথ কি বল?
অত কথা না বলে ডাইরেক্ট বলে দাও ভালোবাসবো, নাহলে আরো ওরকম করিম। হ্যাঁ হ্যাঁ, করিম করিম করিম।
প্লিজ শোন না।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসবি কিনা ক?
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
না।
এখনই বললো ঠিক আছে, এখনই বলে যে ঠিক নাই। ভালোবাসবি কিনা ক, ভালোবাসবি কিনা ক,
আরে প্লিজ এরকম করিস না।
ভালোবাসবি কিনা ক, ভালোবাসবি কিনা ক। হ্যাঁ
বাসবো।
বাসবি?
বাসবো, তাও প্লিজ ওরকম করিস না।
<laughs>
হাসো তা। ও, ভালোবাসো, বয়ফ্রেন্ড এখানে। হ্যাঁ, তুমি হাসো না কেন? হাসো, নাহলে আরো ওইরকম করিম, আরো করিম, ওইরকম, আরো, আর মা কয়া দিম, মা কয়া দিম, ওইরকম করবা, মা কয়া দিম, মা কয়া দিম, মা কয়া দিম।
করিস না প্লিজ।
তাহলে হাসো, প্রেম করো আমার সাথে, ভালোবাসো আমার সাথে, হাসতেছো না? হাসো। এই তো আসছে, আসছে, আসছে। ওই, ওই। ধরছো, হ্যাঁ। এখানে মাথা দাও। কেন আমি আমাকে ভালোবাসো না?
有人，
দাও, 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 দাও। হাসো। চলো।
ও মা গো, টুরুলা।
হ্যালো বন্ধুরা, গার্লফ্রেন্ড পড়ছে রে ভাই, গার্লফ্রেন্ড। আমার গার্লফ্রেন্ড পড়ছে রে বন্ধুরা, তোরা কোথায় রে? আমার গার্লফ্রেন্ড পড়ছে রে, কোথায় তোরা? আমার গার্লফ্রেন্ড
Oh no!
কোথায়?
有人。
গেলটে, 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 দাঁড়া, দাঁড়া।